আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আপনাদের সাথে দেখাবো একটা গুরুত্বপূর্ণ জিনিস, সেটা হচ্ছে মানে আপনারা বলবেন মানে আমি শুধু ফুলকপির ভিডিও করি, আসলে আজকে করতাম না, আজকে হলো একটা কারণ আছে জানার জন্য, শিক্ষণীয় একটা বিষয়। তো যাই হোক, এখানে আমি ফুলকপিটা কেটে নিয়েছি। তো আমি ফুলকপি কাটার সময় এই যে দেখেন, এই যে দেখেন কি পেয়েছি। তো এই জিনিস থেকে সাবধান, আমার খুব ভয় লাগতেছে, এত পরিমাণে ভয় লাগতেছে, কিন্তু তারপর ভিডিও করার জন্য এখন আর কি করব। এই যে দেখেন ফুলকপির ভিতরে এটা কি দেখেছেন? এটা কি সাপের বাচ্চা নাকি সাপ নাকি আমি জানি না। এগুলো অবশ্য তো গ্রামেই হয়, শহরে তো আর হয় না। তো এই যে দেখেন, জুম করে দেখাইতেছি, এই যে দেখেন অনেক বড় এটা। ওই যে আমার ভীষণ ভয় লাগতেছে। তো সাবধান থাকবেন আপনারা, সবাই সাবধান থাকবেন। এরকম ফুলকপি আমি তো অনেক সময় এরকম বড় বড় পিস করি, মানে যে এরকম বড় বড় করে পিস করি, হ্যাঁ যে আমি তো অনেক বড় বড় করে পিস করি। তো আজকে আমি ভয়ে এই যে এগুলাকে ভয়ে ভয় লাগছে অনেক, তাই আমি এগুলাকে ছোট ছোট করে ফেলছি, একবারে ছোট ছোট পিস করে ফেলছি, যাতে কোথাও কোনো কিছু মানে না থাকে। আর আমার অনেক ভয় লাগতেছে, আমি তো এই ফুলকপি আজকে খাবোই না, তরকারিই খাবো না, কারণ আমি এত ভয় পাইতেছি, আমি এই তরকারি আজকে খাবো না। দেখেন এটা নড়তেছে, এটা আমার কাছে মনে হয় সাপের বাচ্চাই হবে, যে ভিতরে নড়তেছে দেখেন। আমি আর জীবনে ফুলকপি কিনবো না। দেখেন, দেখছেন কিভাবে নড়তেছে, এই যে এই যে কিভাবে নড়তেছে। আমি বিশ্বাস করেন আমি অনেক ভয় পাইতেছি এটাকে। এই দেখেন কেমন করতেছে, দেখুন দেখছেন কেমন করতেছে। তো অবশ্যই সাবধান থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর আপনারা সাবধান থাকবেন, দেখে শুনে বাজার থেকে ফুলকপি আনবেন। আর কাটার সময় অবশ্যই এই যে এতগুলা টুকরা করে নেবেন, মানে এই যে এরকম ছোট ছোট টুকরা করে নেবেন, বেশি বড় টুকরা করবেন না, কারণ তাহলে মানে দেখা গেছে ওইগুলো ঢুকে থাকতে পারে, এই যে এরকম ভিতরে ঢুকে থাকতে পারে। তো আমার তো ভীষণ ভয় লাগতেছে। এই যে দেখুন, দেখুন এটা বের হওয়ার চেষ্টা করতেছে, এই যে দেখুন। আচ্ছা।